আরে ভাই সেই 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 টিলাতে যে থামাইছে, এখানে খুব সুন্দর সুন্দর কোটের। এই চর পড়ার কারণে কিন্তু মাটিটা উপরে চলে আসে। এই পাশে বাংলাদেশ, মানে ওই যে ওই নৌকাগুলো। What up good people, this is G L S Ovi. I hope you guys doing absolutely fine. তো as you can see, this is our last day. আজকে আমরা Jaflong যাব, Jaflong আর Lalakhal যাব। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, নিচে যাব, ব্রেকফাস্ট করব। আমাদের সিএনজি গতকালকে যেই সিএনজি ভাড়া করেছিলাম তাকেই আমরা ফোন করছি, সে আসবে, আমরা ব্রেকফাস্টটা করেই এখান থেকে বের হয়ে যাব। এখন আমরা যাচ্ছি Jaflong উদ্দেশ্যে। Jaflong এবং লালাখালের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এখন বাজে অলমোস্ট এগারোটা। তো চলো তাহলে যাওয়া যাক। তো আমরা চলে আসলাম লালাখালের এই নৌকা ঘাটে। এখান থেকে নৌকা নিয়ে এসেই যাব নীল পানির সেই লালাখালে। এক ঘন্টার মতো লাগছে এখানে আসতে। এখানে আমরা একটু ঘুরে তারপরে আবার Jaflong দিকে রওনা হব।
উপরে উঠতে পারবো এমনটা তো উঠবো।
আচ্ছা, আমরা এখন ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে বোট ভাড়া করলাম। এই যে ভাইয়ের নাম কি? রাকিম ভাই। রাকিম ভাই আমাদের পাইলট। ভাই ভালো মতো ঘোরাবে না? তাহলে আমরা এই যে এখানে অনেকগুলো নৌকা আছে, আপনারা এখানে এসেই ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড, পুরো আপনাকে ঘুরায় নিয়ে আসবে। Lalakhal আর জিরো পয়েন্ট ঘুরাবে। চলেন তাহলে আমরা যাই। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে হলে আপনাকে লালাখালে আসতে হবে। সামনে আরো সুন্দর ভিউ পাওয়া যাবে। তো আমরা এখন আরো সামনে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের কাছে ভালোই লাগতেছে। আর সাথে একটা তরমুজ নিয়ে নেবেন, তাহলে আর একটু এনার্জেটিক থাকতে পারবেন। এই জায়গাটায় দেখেন চর পড়ে গেছে, পানি কমার কারণে চর পড়ে গেছে, তাই না?
ইয়েস ইয়েস জি।
এই চর পড়ার কারণে কিন্তু মাটিটা উপরে চলে আসছে, তো এর জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। দেখান, এই যে এই যে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে না? এইটাই আসলে এখানকার রহস্য। এইখানে মানে সবাই বলে যে পানি চেঞ্জ হয়ে গেছে, আসলে না। এই যে দেখান, পানি এই যে কম, এর জন্য আসলে এখানে সবুজ আর হলো হলুদ দেখা যায়। এটা এখানকার রহস্য।
ও এখন আমরা দেখতে পাচ্ছি সবুজ পানি। এটাকে আসলে অনেক সময় নীল পানিও দেখা যায়, অনেকে এডিট করে বানায়, কিন্তু যেটাই আছে এটা আসলে দেখার মতো, দেখতে ভালো লাগতেছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, এই পানিটা উপভোগ করবেন, এটা আসলে খুব সুন্দর। তো আমাদের এখন এই যে একটা টিলার উপরে একটু থামাবে, এখানে আমরা কিছু ছবি মবি তুলবো। এই যে এখানে একটা টিলা আছে, এই যে এই জায়গা, শালা এই জায়গাটা মিস করে ফেলতাম।
ও ভাই পুরাই জোস।
সেই সেই আপনারা এখানে এসে মানে এই যে এই টিলাটা যে থামাইছে, এখানে খুব সুন্দর সুন্দর পোর্ট্রেট নিতে পারবেন, খুব সুন্দর ছবি নিতে পারবেন। কারণ এই পানিটা এতই সুন্দর দেখাচ্ছে যে আসলে ছবি তুলে খুবই আনন্দ করতে পারবেন। এখন আমরা এই টিলা থেকে চলে যাচ্ছি। এখন এখান থেকে আমরা আরেকটা স্পটে যাব, এখানে কিছু ফটোশুট করলাম। পানিটা দেখেন আসলেই সুন্দর, তো এই পানির জন্য হলো আপনাদের আসা উচিত। তো চলেন তাহলে। ক্যামেরাতে আসলে এটার সৌন্দর্যটা কখনোই ফুটায় ওঠা যায় না, মানে উঠানো যায় না। এটা আপনাদের উপভোগ করতে হলে অবশ্যই এখানে আসতে হবে। তাহলে প্ল্যান করে ফেলুন, বর্ষাতে চলে আসবেন। বর্ষাতে কিন্তু পানি আরো বেশি থাকে, আরো সুন্দর থাকে।
Lalakhal সিলেটের এক টুকরো নীল সৌন্দর্য। সিলেট শহর থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে মেঘালয়ের পাহাড় কোলে ঘেঁষে বয়ে চলেছে এই Lalakhal. এর স্বচ্ছ নীলচে সবুজ পানি দেখলেই মন জুড়িয়ে যায়। এখানে আসার সবচেয়ে ভালো উপায় নৌকা। চারপাশে পাহাড়, শান্ত বাতাস, একদম স্বপ্নের মতো একটা জায়গা। শীতকালে পানি থাকে সবচেয়ে স্বচ্ছ, তাই এটা ঘোরার সেরা সময়। এই জায়গাটা শুধু দেখার নয়, অনুভব করার মতো। একবার এলেই বুঝবেন কেন এই Lalakhal এত স্পেশাল।
এইখানে ওই যে ওই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হলো ইন্ডিয়ার পার, এটাই হলো আপনার লালাখালের জিরো পয়েন্ট। ওই যে ব্যানার দেওয়া আছে ওই পাশে যাওয়া নিষেধ, ওই পাশে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। গভীরতা কম, এই যে ইন্ডিয়া বলে, ওই যে সাবধান ইন্ডিয়া। এখানে অনেক সিলেকশন বালি তুলে নিয়ে গিয়ে বিক্রি করা হয়, এইখান থেকে এই বালুগুলা তুলে, যেটা অনেক এক্সপেন্সিভ। এখন আমরা এইখানে এই জিরো পয়েন্টে একটা চা বাগান আছে, এখানে কিছু টাইম স্পেন্ড করব, তারপরে আমরা ব্যাক করব Jaflong এর উদ্দেশ্যে। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের এই জায়গার অনুভূতিটা কেমন, দেখে কেমন লাগলো। আর যদি আপনারা এসে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা মেনশন দিবেন, আমি থামস আপ দিব আপনাদের ওইখানে। ঠিক আছে, চলেন তাহলে আমরা এখন চা বাগানে যাই। ভাই এনে নামবেন?
হ্যাঁ, চা বাগান আছে।
সময় কাবার।
ওই যে সাদা ফিলার এগুলো কিসের?
এখানে ছোট্ট একটা চা বাগান আছে,
এত কষ্ট করে এসেছি কেমন জানি। আমরা যত ভিতরে আসছি তত বেশি এক্সপ্লোর করছি এবং তত বেশি এক্সাইটেড হয়েছি। এত সুন্দর পানি যেটা আমরা
মিস করে চলে যেতাম
মিস করতাম, আর যেটা সচরাচর মানুষ ইন্দোনেশিয়া বালিতে অথবা আপনার মালদ্বীপে দেখে, থাইল্যান্ডে দেখে,
থাইল্যান্ডে।
না, মা হয়ে যাবে না, হারান ঠিক আছে, তো মা হয়ে গেলে আলাদা সে বলতো।
কাইন্ড অফ ওই রকম। তো আপনারা এসে ঘুরে যেতে পারেন।
তাহলে গরু যে গরু দুধ খেতে।
মিরাজ ভাই, আপনার কি অনুভূতি এখন এই পর্যন্ত আসা পর্যন্ত?
হ্যাঁ ভাই, আমার অনুভূতি অস্থির। আমি ফার্স্টে আসলে লালাখালাতে আসতে চাই নাই, ঠিক আছে, কারণ আমি এর আগে কাইকিং করে আসছি চট্টগ্রামে।
ঘাট? হুম হুম আচ্ছা,
বাট আমি এখানে এসে আসলে যে এক্সপিরিয়েন্সটা পাইছি এটা আসলে এক্সপ্লেন করার মতন। I think আমি মনে করি যে যারা এখানে আসবে সবার Lalakhal অ্যাটলিস্ট ভিজিট করা উচিত।
রাইট রাইট,
এই জায়গাটা আসলে অস্থির সুন্দর, হয়তো হয়তো একটু এক্সপেন্সিভ, বাট এটা ঘুরলে আপনারা আপনারা যে
হুম
নেট ফুল, আমার নেট ফুল ঠিক আছে, কিন্তু তারপরেও এই জায়গায় এলে আপনি মানে ওখানে বয়ে থাকছেন পাড়ের মধ্যে।
ন্যাচারাল যে ফিলটা পাবেন এটা আসলে অস্থির। তো আমি মনে করি যে আপনারা পাঁচজন, সাতজন অথবা দশজনের একটা গ্রুপ যদি নিয়ে আসেন, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওকে।
তাহলে অনেক চিপে আরো ঘুরতে পারবে, রাইট? ধন্যবাদ ভাই আপনাকে।
অবশ্যই এই জায়গায় যদি আপনি ঘুরতে আসেন মনে হবে যে আপনার এই এক লালাখালের ট্যুরেই পুরো সিলেটটা অর্থিত হয়ে গেছে, এতটা ভালো।
আচ্ছা,
তো আর তার মধ্যে এই যখন এই নৌকা নিয়ে আপনার এই জায়গায় ঘুরবেন তখন মনে হবে যে আপনি পাটায়ের চেয়েও, মানে আমি তো পাটায়ের সাথে এটা কম্পেয়ার করতেছি না, তারপর আপনার সেম একটা ফিল আসবে।
শর্টে কিন্তু বাংলাদেশের একটা পাতার ফিল পাবেন, তাই তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্স্যাক্টলি।
প্রথমে আমরা মানে আসতে চাই না, কিন্তু এখন আমাদের মনটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, মানে আমি বুঝতেছিলাম যে এটা যদি আমরা মিস করে দিই তার মানে সিলেট ট্যুরটা আমাদের জন্য পুরাই মিস। অবশ্যই subscribe our brothers channel G L S vlog.
আচ্ছা ভাই, অনেকের মনে একটা কৌতূহল থাকে যে হ্যাঁ, চা বাগান তো সবাই কম বেশ জানে, দেখছে, কিন্তু এই চাটা আসলে কোথায়, কিভাবে উৎপন্ন হয় আপনি?
আচ্ছা আচ্ছা হুম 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 হুম। আচ্ছা, মূলত হচ্ছে কি আপনি গাছটাকে একটু দেখান, এই যে আগারের যে ইয়াটা আছে উপরের অংশ, এর মধ্যে হচ্ছে কি কচি কচি একদম পাতা বের হবে।
আচ্ছা,
পাতাগুলো একদম অনেক সফট, আম পাতার যেমন কচি বের হয় ওইরকম কচি টাইপের, ওইরকম কচির পাতার ডগাটাকে তারা ছিঁড়ে সংগ্রহ করে, সংগ্রহ করে তাদের যে ইয়াটা আছে, যে মেশিন বা যে যেখানে তারা প্রক্রিয়াজাত করে ওইখানে নিয়ে ওগুলোকে চার রূপ দেয়, ঠিক আছে।
হুম হুম।
মূলত সেটা হচ্ছে কি ফার্স্টে একটা পাতা থাকে, পাতা থাকে এটাকে প্রক্রিয়াজাত করে তারপরে কি চা পাতাটা বানানো হয় শুকিয়ে।
ও আচ্ছা, তার মানে ওই যে কালো কালো যে পাতাটা থাকে ওইটা পরবর্তী লাস্ট স্টেপ, তাই তো?
সেটা হলো যে কি, হ্যাঁ একদম লাস্ট স্টেপ
মানে তার মানে এটা পাতা থেকেই হয়, তাই তো?
এক্স্যাক্টলি, এটা পাতা থেকেই হয়।
এটা আলাদা কোনো ফল না।
না না না, কোনো ফল না, এটা পাতাই মূলত, পাতাটাকে প্রক্রিয়াজাত করে লাস্ট স্টেপে গিয়ে একদম কালো কালো হয়।
ও আচ্ছা আচ্ছা। আমরা এখন এখান থেকে চলে যাব, মানে আমরা একদম ব্যাক করব। আপনারা তো দেখলেন Lalakhal, এবার আমরা ঘাটে চলে যাব, ওখান থেকে Jaflong এর উদ্দেশ্যে রওনা হব। এবার আপনাদের দেখাবো Jaflong. তো বন্ধুরা, আজকের মতো Lalakhal শেষ করলাম। এখন আমরা আমাদের সেই যেখান থেকে গিয়েছিলাম সেই ঘাটে চলে এসেছি।
অসাধারণ একটা জার্নি ছিল, আমি এক কথায় বলবো অসাধারণ।
তো এখন আমরা যাচ্ছি Jaflong এর উদ্দেশ্যে। এখন আমাদের সিএনজি উপরে দাঁড়িয়ে আছে, সিএনজিতে উঠে Jaflong এ যাব। তো চলো Jaflong এ গিয়ে দেখা হোক। বন্ধুরা, আমরা এই Jaflong যাওয়ার পথে এই যে এখানে একটা চা বাগান পেয়েছি, এটা হলো শ্রীপুর চা বাগান। তো আপাতত এটা এখন এখানে যাওয়া বন্ধ করে দিছে, আমরা ভিতরে যেতে পারছি না। কিন্তু এই জায়গাটা কিন্তু অসাধারণ, ওই পিছনে পাহাড় আর এখানে এই চা বাগানটা মানে খুবই অসাধারণ দেখতে। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো পর্যটন ভিউ রেস্টুরেন্ট, তারপরে আমরা ওইদিকে একটু যাব দেখতে। আচ্ছা, এখানে তিনটা প্যাকেজ আছে, একটা রাজহাঁস আর একটা গরু আর একটা হলো চিকেন। হ্যাঁ, চিকেনটা একশো আশি টাকা আর গরু হলো দুইশো তিরিশ টাকা।
দুশো বিশ টাকা গরুর বোনা, রাজহাঁস দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গরুর ভুনা হলো দুইশো বিশ আর রাজহাঁস দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কি প্যাকেজ ছিল?
আর এটা হলো একটা প্যাকেজ, আনলিমিটেড ভাত আর হলো ডাল আর ভর্তা দিয়ে দিবে।
ভর্তা।
দেখি খেয়ে কেমন আসলে। মামা একটু ভাত। তো এখন আমরা যাব ওই Jaflong এর জিরো পয়েন্টে, তো চলো তাহলে।
So as you can see guys, আমরা Jaflong চলে আসছি জিরো পয়েন্টে। তো এখন আমরা ওই নিচে যাব, নিচে গিয়ে ওখান থেকে ঘুরে চলে আসবো। এখান থেকে হেঁটে যেতে মেবি পনেরো থেকে বিশ মিনিট লাগবে, মানে মেঘালয় যে বলা হয়। আর এই পাশে বাংলাদেশ, Jaflong জিরো পয়েন্ট। তো এখানে এসে আপনারা খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে পারেন এই Jaflong জিরো পয়েন্টে। আসলে এখানে আসাটা অর্থিতাই বলে আমি মনে করি, কারণ সিলেটে আসবেন এই জায়গায় না আসলে অনেক বড় একটা মিস করবেন।
ওই ভাই একটু আস্তে আস্তে নিচে নেমে যান, ওই ভাই জিরো পয়েন্টের সঙ্গে
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটার এই পাশে বাংলাদেশ, ওই পাশে ভারত। তো ওই পাশে আর যাওয়া যাবে না, পাশে ভারত, ওই পাশে বাংলাদেশ। ইন্ডিয়ান গাড়ি চলাচল করতেছে, এটা দেখা যাচ্ছে। আর এই যে ব্রিজটা ঝুলন্ত ব্রিজ নামে পরিচিত, এই যে ইন্ডিয়ান বিএসএফ দাঁড়িয়ে আছে এই পারে গার্ড হিসেবে, এরপরে সব ইন্ডিয়ান, আর এই পারে বাংলাদেশ।
দশ ঘন্টা তাহলে তো কম।
ঘুরে আসতে হয় তো, ঘুরে আসতে।
ওই ভাই হুম হুম
ওই যে ওই নৌকাগুলো চলতেছে ওগুলা ইন্ডিয়ান নৌকা, আর এই পাশে হলো বাংলাদেশি নৌকা। হ্যাঁ, কেমন লাগছে আপনার বলেন?
অসাধারণ, চারিদিকে খালি ওয়াও আর ওয়াও,
ভালো। ওয়াও।
মানে সুন্দর, অনেক সুন্দর সুন্দর পাহাড়।
নাজমুল ভাই আসলে কোথাও যেতে যাচ্ছিল না, কিন্তু যেখানেই যাই সেখানে এসে ওয়াও আর ওয়াও। না তো as you can see guys, আমাদের আজকে লাস্ট ট্যুর ছিল, আর আজকে আমরা সবাই সবার ডেস্টিনেশনে চলে যাব যার যার মতো।
ওনার হাতে গোপুরে।
আবার এই গ্রুপটা কত বছর পর যে একসাথে হবে তার কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু আল্লাহ যদি বাঁচায় রাখে আর যদি তৌফিক দান করে আমরা সবাই আবার একসাথে হব, রাইট?
ইনশাল্লাহ
আর আমাদের নেক্সট ট্যুর হবে একসাথে সবার জার্মানিতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং জার্মান থেকে সুইজারল্যান্ডে, রাইট?
ইনশাল্লাহ।
আমাদের ট্যুরটা আসলে রিয়েলি আমেজিং ছিল। আমরা পুরো ট্যুরটা এমন ভাবে এনজয় করছি যে এটা ভোলার মতো না।
হ্যাঁ, বলতে গেলে এটা আমার বাংলাদেশের প্রথম ট্যুর, আমি আর কোথাও যাই নাই, তো আমি খুবই এক্সাইটেড।
এই সিলেট ট্যুরটা আমার কাছে একদম আনফরগেটেবল আমি যদি বলি।
আর এমন ভাবে এনজয় করছি, আমার প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন আমার কাছে মনে হয়েছে যে কেন এত তাড়াতাড়ি চলে যাচ্ছে এই জিনিসগুলা।
এই পারে করছি, ওইবার ওই পারে করব।
ওই পারে করবো।
এক্স্যাক্টলি। সুন্দর একটা ট্যুর হয়েছে আমাদের এবং দারুণ অনেক কিছু মুহূর্ত আমরা উপভোগ করেছি।
ওকে,
ধন্যবাদ অভি ভাইকে খুব সুন্দর একটা ট্যুর অ্যারেঞ্জ করার জন্য। আবার হবে ইনশাল্লাহ জার্মানিতে।
ইনশাল্লাহ।
Okay,
ওকে আল
তো গাইজ আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি আমাদের SylhetTour, এবং আজকের ট্যুরটা তো JaflongTour ছিল, তো সিলেটের টোটাল ট্যুরটা আজকে আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আমরা রাত নয়টার সময় এখান সিলেট থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো শুক্রান, আলবিদা, মাশাআল্লাহ, মা, take care, do whatever you are
okay Al.
okay, take care, take care.
like, my lovely fam, good bye, bye.
Bye bye.